তো এখন হলো অঙ্কের ক্ষেত্রে কীভাবে বুঝবো এক ঘোড়া হবে না দুই ঘোড়া হবে না তিন ঘোড়া? প্রথম কথা হলো অঙ্কে বলা থাকে, অনেক সময় বলা থাকে এক ঘোড়া নগদান বই করো, দুই ঘোড়া করো, তিন ঘোড়া করো, খুচরা নগদান করো, ঠিক আছে? তো এখানে আমরা অনেক সময় লেখা থাকে, এটা বোর্ড পরীক্ষায় আসছে যে উপযুক্ত নগদান বই তৈরি করো। তো অঙ্ক দেখা বুঝতে হবে সেটা এক ঘোড়া না দুই ঘোড়া না তিন ঘোড়া। আমরা বুঝবো কিভাবে? এক ঘোড়ার ক্ষেত্রে শুধু নগদ থাকবে, কোনো চেকে ব্যাংক থাকবে না, ব্যাংকে চেকে প্রদান, চেকে প্রাপ্তি থাকতে পারে। এক ঘোড়ার ক্ষেত্রে শুধু নগদান থাকবে, ব্যাংক থাকবে না। দুই ঘোড়ার ক্ষেত্রে নগদ আর ব্যাংক থাকবে। তিন ঘোড়ার ক্ষেত্রে কি হবে? বাট্টা, নগদ আর ব্যাংক থাকবে। বুঝে আসছে? আবার বলতেছে এক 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 ঘোড়ার ক্ষেত্রে শুধু নগদান থাকবে, অঙ্কে প্রত্যেকটা ট্রানজ্যাকশানে শুধু লেনদেনে শুধু নগদ থাকবে, সেটা দেখে আমরা বুঝবো যে এক ঘোড়া নগদান বই। দুই ঘোড়ার ক্ষেত্রে নগদও থাকবে, ব্যাংকও থাকবে, বাট্টা থাকবে না, ঠিক আছে? আবার তিন নম্বর ক্ষেত্রে বাট তিন ঘোড়া নগদান বইয়ের ক্ষেত্রে বাট্টাও থাকবে, নগদানও থাকবে, ব্যাংকও থাকবে। বুঝে আসছে?